সকাল সকাল রেডি হয়ে গেছি, যাবো হলো জামাই ষষ্ঠীতে। তাই জামাই ষষ্ঠীতে যাবে বলে জামাইয়ের মুখটাই দেখতে পাচ্ছ কি আনন্দ। চলো এখন বেরিয়ে পড়বো। মা সকাল সকাল যেতে বলেছিল, কিন্তু যাওয়াটা সম্ভব হয়ে দাঁড়ায়নি, কারণ পুকু আছে বাড়িতে, ছোট্ট বাচ্চা থাকলে যাওয়া হয়। ওকে খাইয়ে দাইয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি, মানে কখন খাবো তার ঠিক তো ঠিক থাকে না, সেজন্য পুকুকে খাইয়ে নিয়েছিলাম। তাই করতে করতে দেরি হয়ে গেছে। এখন বাজে হয়তো পাক্কা 12টা। তো চলো, তাও অনেক তাড়াতাড়ি এসেছি, অন্যদিন তুলনায় না অনেকটা দেরি হতো। আজকে স্পেশাল যার জামাই ষষ্ঠী সেটা হলো আমার বোনের বিয়ের ব্লগগুলো আমি এখনও দিয়ে উঠতে পারিনি, মানে এডিট করে উঠতে পারিনি। আমি অবশ্যই এডিট করে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যদি টাইমটা পাই। আসলে টাইম হয়ে উঠছে না তো, তাই ব্লগও ছাড়া হচ্ছে না। তো এসে গেছি বাড়িতে, এখন ওকে বলছি চলো ঘরে ঢুকতে, ঢুকবে না, নিয়ে এলো আমাকে ফোনের দোকানে। ফোনের দোকানে কী কারণে নিয়ে এলো আমি সেটা জানি না, আস্তে আস্তে জানতে পারবো, তোমরাও আমার সাথে সাথে জানতে পারবে যে কিসের জন্য ফোনের দোকানে এলো। লাস্ট পর্যন্ত দেখলাম একটা ফোন কিনলো, ফোনটা এখন খুলছে। আসল কথা ফোনটা কিনেছে কার জন্য জানো? মায়ের জন্য, মানে ওর শাশুড়ি মায়ের জন্য। কারণ আমার মেয়ে যখন আরেকটু ছোট ছিল, ও ফোনটা নিয়ে নিয়ে না ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিত, সবসময় ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিত বলে ফোনটা খারাপ হয়ে গেছে, কিছু শোনা যায় না। সেই জন্য মায়ের জন্য একটা ফোন কিনলো, আর ভীষণ সুন্দরও হয়েছে ফোনটা। ফোনটা খুলে এখন দেখছে যে কেমন হয়েছে, দেখতে কেমন লাগে ওপেনিংটা, তাই জন্য খুলেই দেখছে যে ভীষণ সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ফোনের দোকান থেকে তো আমরা বেরিয়ে পড়লাম, কিন্তু আসল কাজ এখনও হয়নি। আসল কাজটা হলো মিষ্টি। মিষ্টি এখনও আমরা কিনিনি। এখন এখান থেকে বেরিয়ে মিষ্টির দোকানে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ স্পেশাল স্পেশাল মিষ্টি হয়েছে জামাই ষষ্ঠীর জন্য, খুব সুন্দরভাবে ডেকোরেশনটা করেছে। আর এই পাশের মিষ্টিগুলো তো কমন, রোজই থাকে মিষ্টির দোকানে, কিন্তু এইগুলো কিন্তু কমন না, এটা নতুন আজকের জন্য স্পেশালের জন্য তৈরি করা হয়েছে। চলো এই মিষ্টি নিয়ে বাড়ির দিকে যাই, কারণ এখন বাজে মিনিমাম 1:30 থেকে 2টো হবে, এখনও খাইনি, খুব খিদে পেয়েছে। খিদের চোটে ও এখন লাড্ডুও খেতে শুরু করে দিয়েছে দুটো কিনে। আর ও লাড্ডু খেতে ভীষণ ভালোবাসে, তাও আর দু হাতে দুটো। আমি ভাবছি কতক্ষণে বাড়ি গিয়ে খাবো, তার চিন্তায় নয়। চলো চলে এসেছি বাড়িতে, এসে দেখছি একজন খাওয়া শুরু করে দিয়েছে। তোমরা অবশ্যই ওকে চেনো, মানালির ব্লগ দেখলে ওকে অবশ্যই চিনতে পারবে। আর এখানে তো পুচকে রয়েছে, এগুলো ছোট ছোট আমার বঞ্জি হবে মেবি। আমি সম্পর্কর ব্যাপারটা একটু ঢিলে, মানে কাকে কি বলে সেটা আমি জানি না। আর এখানে তো আমি নিজেকে আরেকবার দেখে নিলাম, ঘেমে স্নান হয়ে গেছি। আর এর পাশে যিনি আছে তাকে তো তোমরা অবশ্যই মানালির ব্লগ, মানে আগে যদি ব্লগগুলো দেখে থাকো তাহলে অবশ্যই একে চিনবে। আর এখানে পুকু দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ, মুখে কালি হাতে কালি লাগিয়ে। আর এখানে একটা কি সুন্দর কৃষ্ণ ঠাকুর এঁকে দিয়েছে, মানে ওর মাসি, মানে গৌরী মাসি, যে আমাদের সঙ্গে মানালি গেছিলো না, ওই দিদিটার কথাই বলছে, ও এঁকে দিয়েছে আমাকে, সেটাই বলছে। চলো এবারে খাওয়া দাওয়া করা স্টার্ট করি। তাই মাকে ডাকছি যে এসো খাওয়া দাওয়া করি। তারপরে মাকে মিষ্টির প্যাকেট ফ্যাকেট সব ধরিয়ে দেওয়া হলো। আর মা তো খুব হাসছে। প্রণামের পর্বও শেষ, সব কিছু শেষ, মিষ্টি সব কিছু দেওয়া হয়ে গেছে, গিফটটাও দেওয়া হয়ে গেছে। এখানে একটা ছোট্ট কেক এনেছিলাম মিও আমোর থেকে, যেগুলো জামাই ষষ্ঠীর স্পেশাল যে কেকগুলো হয় না, জামাই ষষ্ঠী লেখা, আমি কোনো বছরই আনিনি, এই প্রথম বছর নিয়ে এলাম। যার কারণ হলো বোনের প্রথম বছর জামাই ষষ্ঠী, সেই জন্য ওর জন্যই বিশেষত নিয়ে এসেছি, সেটাই খুলে দেখাচ্ছি। মা বললে আবার কেক নিয়ে এসেছি, আমি বললাম হ্যাঁ কেক নিয়ে এসেছি, সেই কেকটাই দেখাচ্ছি। এটা হলো জামাই ষষ্ঠীর কেক। আনতে আনতে একটু এদিক ওদিক লেগে গেছে। মা বলছে ঠিক আছে রেখে দে, ওরা এখনও এসে পৌঁছায়নি, মানে আমার বোনরা। আমি বললাম খেয়ে নাও, কারণ অনেকটা লেট হয়ে গেছে, তখন বাজে দুপুর 3টে। তো খাবার রেডি করে দিয়েছে মা ওর জন্য। এখানে অনেক রকমের আইটেম করেছে মা, অনেক সকালে উঠে অনেকটা খাটনিও করেছে। এখানে তো কেকটা দেখতে পাচ্ছ, এখানে ইলিশ মাছ রয়েছে, অনেক ধরনের কিছুই রয়েছে। আমি বলছি কারণ সকালবেলা উঠে এতটা আর এত গরম পড়েছিল সেদিন, আর এই গরমের মধ্যে এতগুলো আইটেম করা মানে ভীষণ কষ্টকর। চলো এবার আমি বলতে থাকি কি কি জামাই ষষ্ঠীতে আইটেম হয়েছে। যেটা হলো কেকটা তো আমরাই এনেছি, এখানে রয়েছে ইলিশ মাছ রয়েছে, তারপরে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে রয়েছে চলো চলো চলো, তারপরে রয়েছে এটা হলো মনে হয় চিংড়ি মাছের মালাইকারি, এইদিকে রয়েছে এটা হলো চিকেন, তারপরে রয়েছে মনে হয় মাছ, মাছের কালিয়া, আর এটা হলো মাটন। মাটন যেহেতু এখন কম খায় সেজন্য 2 পিস দিয়েছে, জানি না খাবে কি না। এখানে চাটনি রয়েছে, চাটনির সাথে সাথে অবশ্যই কিন্তু পাঁপড়, ঝুরি আলু ভাজা আর 5 রকম ভাজা তো থাকবে, 5 রকম ভাজা না হলে তো চলবেই না। আর এইদিকে যে মিষ্টিগুলো, স্পেশাল মিষ্টিগুলো জামাই ষষ্ঠীর জন্য হয়েছে সেগুলোও সাজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছি এখানে। তো অনেক দেরি হয়ে গেছে, এখন মোটামুটি মনে হয় 3টে তো বাজেই। তো আমি বললাম তাড়াতাড়ি করে খেয়ে নাও, কারণ রাত্রের জন্য তো কিছু অনুষ্ঠান বাকি থাকে। তো ওর বাবা, পুকুর বাবা খেতে বসে গেছে, মানে জামাই খেতে বসে গেছে। আমি জিজ্ঞাসা করছি কেমন হয়েছে বলো, বলছে বেশ ভালোই হয়েছে, ভালো ভালো এরকম বলছে। কি আর বলবো, চলো যেই অনুষ্ঠানটা স্পেশাল অনুষ্ঠান, যেটা হলো জামাইয়ের হাতে ফল তুলে দেওয়া, 5 রকম 7 রকম, সেটা আমি ঠিক জানি না, এই নিয়মটা আমি বলতে পারবো না। মা এখন সেই ফলটাই তুলে দিচ্ছে, আর তার সাথে সাথে কি গিফট দেয় জামাইকে সেটাও দেখার। জামাইকে টাকা দিয়েছে, কারণ কারোর পছন্দ তো বোঝা যায় না আজকালকার, কারোর পছন্দ কারোর আলাদা আলাদা পছন্দ হয়, তাই জন্য টাকাটাই বেস্ট, টাকাতে দিয়ে দিল, কিছু না কিছু একটা কিনে নেবে। তো এরপরে যে স্পেশাল জামাই, মানে যার জন্য আজকে এই বছরটা স্পেশাল জামাই ষষ্ঠী, সেটা হলো আমার বোনের পর। দেখে তো ছোট্ট মনে হচ্ছে, আর ও ভীষণ ছোট, আমার বোনও অনেক ছোট, আর আমার থেকে আমার বোন অনেক বয়সে অনেকটাই ছোট। এবার আমাদের গিফট দেওয়ার পালা, যেটা গিফটটা এনেছি সেই গিফটটা পেয়ে ভীষণ আনন্দ পেয়েছে, সেটা তো সবাই বুঝতেই পারছে এর ভিতরে কি আছে। মাও বুঝে গেছে যে এর মধ্যে ফোন আছে, সেটাই বলছে। আর হাসি দেখে বোঝা যাচ্ছে যে কতটা আনন্দ পেয়েছে এই ফোনটা দেখে, কারণ এই মায়ের ফোনটা না ভীষণ খারাপ ছিল, মানে কিচ্ছু শোনা যেত না, কেউ ফোন করলেই ফোনটা কিচ্ছু শোনা যেত না। চলো খুলে দেখা যাক। ফোনটা খুলতে খুলতে ভীষণ আনন্দ পেয়েছে, মুখটা দেখেই বুঝতে পেরেছে যে এই উপহারটা পেয়ে কতটা আনন্দ পেয়েছে। আর স্পেশালভাবে যে এই আনন্দটা পাওয়ার জন্যই তো গিফট দেওয়া, যেটা ছোটই হোক বড়ই হোক, তাই না? আর ফোনটা যেটা দরকার ছিল, কারণ যখনই মাসি বা যাকেই ফোন করুক না কেন কারোর সাথেই কথা বলতে পারতো না, মানে আমাদেরকে ফোন করতো কোনো মানে আওয়াজ পেতাম না, খুবই আস্তে, সে জোরে জোরে কথা বলতে হতো। তো ভীষণ ভালো লাগলো ফোনটা আমি উপহার করে, মানে আমি দিইনি, মানে জামাই দিয়েছে, উপহার করলো আজকে এই ফোনটা, মানে গিফট হিসাবে পেলো।
আর গিফট হিসাবে পেয়ে বুঝতেই পারছো কতটা আনন্দ পেয়েছে। আর এইদিকে সবাই বসে এই ফোন ঘাঁটছে, তো আমার বোন ঘুমাচ্ছে, আর এদিকে একে তো চেনোই। চলো রাত্রির তো হয়ে গেছে, এবার বিরিয়ানির প্রিপারেশন হচ্ছে। বিরিয়ানির টোটাল খরচাটা দিদি দিয়েছে, মানে এই দিদিকে তো তোমরা চেনো মানালি ব্লগ থেকে। পুরো টোটাল খরচাটা, সন্ধেবেলার খরচাটা বিরিয়ানি ওর। তো এখানে আমি ভাত অলরেডি মানে ফুটানোর জন্য মানে অলরেডি ভিজিয়ে রেখেছি, সেটা ফুটিয়ে আমরা বিরিয়ানি রেডি হয়ে গেছে। এখানে ওর বাবা বিরিয়ানি খেতে শুরু করে দিয়েছে, আর পুকু এখানে মাসির সঙ্গে ইয়ার্কি মারছে, মানে গায়ে শুয়ে পড়ছে। আর পুকু তো বিরিয়ানি খায়নি, ওকে দিয়েছিলাম, ও খাচ্ছে না, একটু ঝাল হয়ে গেছিলো তো, তাই ও সাদা ভাত খাচ্ছে এক পিস মাংস দিয়ে, মানে চিকেন দিয়ে। তো এখানে হাসছে পুকু। তো চলো এখানেই ব্লগটা শেষ করলে। জামাই ষষ্ঠীর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং আর কমেন্ট করে দিও যদি তোমাদের ভালো লেগে।